আমার যখন কোনো কিছু খেতেই ভালো লাগে না, তখন আমি ভর্তা দিয়েই ভাত খাই। তো আমারও এখন কেন জানি আজকে কয়দিন ধরে কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। তো ভাবলাম আজকে আমার জন্য কিছু ভর্তা তৈরি করব। আমি কিন্তু আরও অন্য অনেক কিছু রান্না করেছি। তারপরেও ভর্তাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমি বেগুন ভর্তা, টমেটো ভর্তা করব। সেজন্য আমি বেগুনগুলোকে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর টমেটোগুলোকেও একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এখন এগুলোকে হালকা তেলে একটু ফ্রাই করে নেব। বেগুন আর টমেটোগুলোকে একটু ফ্রাই করে নেব। তো যেহেতু আমার বেগুনের পিসগুলো অনেক বড় বড় ছিল, তো সেই জন্য জায়গা হচ্ছিল না। আর এই যে সবগুলো উপকরণ আমি একসাথে করে রেখে দিলাম রেডি করে। তো আর এই যে এখন আমার ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি টমেটোর গায়ে যে চামড়াগুলো থাকে সেই চামড়াগুলোকে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। টমেটোর চামড়া থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। আর বেগুনের চামড়াগুলো আমি ছাড়াবো ভেবেছিলাম, কিন্তু যখন দেখলাম বেগুনগুলো ভর্তা মাখার সময় তখন একদম মিহিন হয়ে গেছে, এজন্য আর বেগুনের চামড়াটা ছাড়াইনি। টমেটো চামড়াটা তো পাতলা, এজন্য টমেটোর চামড়াটা ছাড়িয়ে নিলাম। তো এই তো আমার কিন্তু এগুলো রেডি হয়ে গেছে। আর এই ভর্তাটা বানানো এত ইজি, খুব অল্প সময় লাগে, যেকোনো মানে টাইমেই বানানো যায়। আমি তো যখন তখন মনে হলেই আমি দুপুর হোক বা রাতে হোক আমি ভর্তাটা বানিয়ে খেয়ে নেই। আর এই ভর্তাটা আমার হাসব্যান্ড, আমার মেয়ের খুব পছন্দ, আমারও খুব পছন্দ। ভর্তা হলে অন্য তরকারি আর লাগেই না। তো এই যে আমি কাঁচামরিচ, শুকনা মরিচ আর হচ্ছে কিছু রসুন এগুলোকেও একটু ফ্রাই করে নিচ্ছি। এগুলোকে ফ্রাই না করে নিলে একটু কাঁচা ইয়ে গন্ধ লাগে। তো রসুনের ফ্রাইয়ের গন্ধটা কিন্তু এত সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল যে রসুনটা আমি তখনই খেতে পারবো। আর রসুনের ভর্তাটাও কিন্তু খুব টেস্ট। কোনো একদিন তোমাদের সাথে রসুনের ভর্তাটা শেয়ার করবো বন্ধুরা। তো এই যে এখন আমি এই মেকারটা হচ্ছে আমি যে মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, যারা আমার মেলার ব্লগটা দেখেছেন তারা নিশ্চয়ই দেখে চিনতে পেরেছেন। এই ভর্তা মেকারটা কিন্তু আমি মেলা থেকে কিনেছিলাম। তো এটাতেই এখন আমি ভর্তাটাকে মিক্সড করছি। আর আমরা অনেক সময় ভর্তা মাখাতে গেলে হাতে জ্বালা করে, তো এই জন্য আমি হাত দিয়ে ধরিনি, বা এইটাতেই আমি পিষে নেব মরিচগুলো। আর মরিচগুলো এত সুন্দর পিষা হয়েছিল, একদম মিশে গিয়েছিল, মনে হচ্ছিল যেন বাটা হয়ে গিয়েছে এরকম আর কি। তো যাই হোক, আমি মরিচগুলোকে মিক্সড করে নিলাম। আমি কিন্তু এখানে কাঁচা মরিচ একটা দিয়েছি আর শুকনা মরিচ তিনটা দিয়েছি বেগুনের সাথে। খুব বেশি মরিচ দিইনি, কারণ আমার মেয়ে ভর্তাটা খেতে ভালোবাসে। তো এখানে আমি কিছুটা শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়ে নিলাম, আর দিলাম হচ্ছে কিছুটা ভাজা পেঁয়াজ আর কিছুটা কাঁচা পেঁয়াজ আর চার কোয়া রসুন দিলাম। আর অবশ্যই যারা এই ভর্তাটা খাবেন রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ রসুনটার ফ্লেভারটাই ভর্তাটা খুব ভালো লাগে, একদম হোটেলের মতন ভর্তা হয়। তো এই যে আমার ভর্তা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে লবণ দিলাম, যেহেতু বেগুন ভাজার সময় আমি লবণ দিয়েছি। তো অল্প পরিমাণে লবণ তেল দিয়ে এখন আমি ভর্তাটা মেখে নিব। ভর্তা আমার রেডি। আর এখন বাস ধনেপাতা দিয়ে রেখে দিলেই আমার ভর্তাটা রেডি। তো আমার মতো কে কে আছেন যারা বেগুনে অনেক অ্যালার্জি, তারপরেও বেগুন খেতে ভুলেন না? আমার কিন্তু বেগুনের যে কোনো রেসিপি খুব ভালো লাগে, যেমন বেগুন ভাজা, বেগুনের ভর্তা, বেগুন পোড়া ভর্তা আমার খুব ভালো লাগে।
তো এখন আমি হচ্ছে অ্যা টমেটোটা ভর্তা করে নেব। তো টমেটোটা ভর্তা করার জন্য এখানে আমি তিন টা মরিচ হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিলাম। আর এখানে হচ্ছে আমি দুই কোয়া তিন কোয়া রসুন আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে এখন আমি এই টমেটোটাকে এভাবে মেখে নিচ্ছি। এটার সাথে আর এড করব হচ্ছে একটু অল্প পরিমাণে ভাজা পেঁয়াজ আর হচ্ছে একটু বেশি করে কাঁচা পেঁয়াজ। এভাবে কিন্তু টমেটো পুড়িয়েও ভর্তা করা যায়। আমি কিন্তু টুম- টমেটো পুড়িয়েও এভাবে ভর্তা খাই। টমেটো পোড়াটার একরকম ফ্লেভার আর এটার হচ্ছে অন্যরকম ফ্লেভার। পুরা টমেটোর ফ্লেভারটা হচ্ছে পুরা, পুরা গন্ধ আসে। ওইটাও অনেক ভালো লাগে খেতে। তো এই তো আমার কিন্তু ভর্তাটা প্রায় রেডি। টমেটো ভর্তাও রেডি, আ বেগুন ভর্তাও রেডি। আজকে আরও অনেক কিছু রান্না করেছিলাম। কিন্তু আমি বিশ্বাস করেন দুপুরবেলা আর অন্য কোনো কিছুই খাইনি। শুধু ভর্তা দিয়েই ভাত খেয়েছিলাম। আর আমার এখানে দেখেন বেগুন ভর্তা দুই ভাগে রেখেছি। সবচেয়ে মজার কথা হলো আমি যখন ভর্তা রেডি করে দিয়ে আমি অ্যা ভাত না আ ছেলেকে আর মেয়েকে আর বাবাকে ভাত দিলাম। আমি যখন খেতে গিয়েছি তখন গিয়ে দেখি আমার ভর্তা প্রায় শেষ। এই যে এক ভাগ ভর্তা ওরা মেয়ে আর বাবা খেয়ে ফেলেছে আর আমার জন্য এক ভাগের থেকেও কম ভর্তা আছে। তো দুপুরবেলা আমি আর অন্য কোনো কিছুই খাইনি। আমি ভর্তা দিয়েই ভাত খেয়েছি। এত টেস্ট হয়েছিল। তো বন্ধুরা যারা এতক্ষণ ছড়া ধরে আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি বলব যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ চাইলে আপনারা আমার চ্যানেলটাকে অ্যা ফলো করে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।